পশ্চিমবাংলার একটা এমএলএ, পশ্চিমবাংলার একটা এমএলএ, তার নাম আমি আপনাদের বলবো না, কিন্তু বুঝে রাখুন, সে মুসলমানদের মেয়ের নাম রেখেছে, বাপ হাজী সাহেব, সে একটা বি করলো। কি বললেন? সে একটা বি করলো, দিয়ে 9 মাস কাটানোর পরে বলছে লিভিং সম্পর্কে ছিলাম। কি বলছে? লিভিং সম্পর্কে, ড্যান্স গান ইত্যাদি করে আর একজনের সাথে থাকতে শুরু করলো, দিয়ে একটা বাচ্চা হয়ে গেল। তো বলছি এ এ এ বি না করে বাচ্চা কেন? তো বলছি এটা সাংবাদিকদের বলছি এটা লিভিং সম্পর্কের বাচ্চা। তার বাপকে সারা জীবনের মতন ওই বাচ্চাটা জারজ সন্তান হয়ে গেল। মুসলমানদের মেয়ে থিয়েটারে গিয়ে কাজ করে, সিনেমা দিকে কাজ করে। আপনারা মনে হয় ওকে বুঝতে পারেননি কে নাকি? আমার ভাইরা, আমি তো বলেছি নাম বলবো না, নাম বললে মুখটা অপবিত্র হয়ে যাবে। এ হচ্ছে সিনেমা। সিনেমা জগতে আপনি দেখুন বাংলাদেশে শাকিব খান, সে দুটা বি করেছে। কি বললেন? বি করেছি করিনি আল্লাহ জানে। শাকিব খান, কিছু মা বোনরা আছে ভক্ত, কিছু ছেলেরা আছে ভক্ত, বলছে শাকিব খান যদি আসে তাকে বিশাল দেখবো আমরা, সেখানে গিয়ে ওর সাথে নাচতে শুরু করে দেবো। এরকম কিছু যুবক ছেলেরা আছে। শুনে রাখুন, দুটো দুজনকে বাচ্চা দিয়ে দিয়েছে। কি বললেন? দুটো বাচ্চা তাকে দিয়ে দিয়েছে। এ হচ্ছে সিনেমা জগতের কথা বলছি। সিনেমা জগতে যেতে হলে তার ইজ্জত সম্মানকে শেষ করে যেতে হবে। কালিয়াচকের মাটির মেয়ে, সে একটা আইপিএস হতো তার জন্য দোয়া দিতাম, সে একটা বড় ডাক্তার হতো তার জন্য দোয়া দিতাম, কিন্তু কালিয়াচকের গর্ব নয়। যারা গর্ব বলছে তারা হলো জারজ সন্তান, তারা হলো জারজ সন্তান। কারণ কালিয়াচকের মাটিতে সব থেকে বেশি বসবাস করে কারা? জোরে বলুন, মুসলিম না? ঠিক না বেরিয়ে জোরে বলুন, মুসলিম। আর মুসলিমদের ঘরে মেয়ে নায়িকা হচ্ছে গর্ব। কাল কিয়ামতের দিনে তোমাকে গর্ব করে আল্লাহ তোমাকে জাহান্নামে পাঠাবে। বলুন আস্তাগফিরুল্লাহ, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমাদের মেয়েকে ওই সমস্ত পথে দেব না, জোরে বলুন ইনশাআল্লাহ। বাংলাদেশের একজন ক্রিকেটার, তার নাম হচ্ছে তানজিম হাসান সাকিব, সে একটা ভালো কথা বলেছে, বলে মহিলারা বাড়িতে থাকবে, স্বামীর খেদমত করবে, মেয়েদের অত চাকরি, মেয়েদের অত খোলামেলা ঘোরার কি আছে? আমার ভাইরা, তার জন্য একদম বিশাল যারা ন্যাংটা হয়ে ঘুরে, যারা আমরা এমনি এমনি করে ঘুরে, যারা নায়িকা নায়ক, তারা বিরোধিতা করলো। ও বাবা, এরকম কেন? এ দাদু কি হলো? এখন মাইকে বলা যাবে না, পরে বলবো, রাখেন। হ্যাঁ এটা রাখছি, বলেন, বসে হবে, চুপচাপ বসেন এবার। আমার ভাইরা, ভালো কথার যুগ নেই। ভালো কথা বলবো, ভালো কথা শুনবো, জোরে বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। কালিয়াচকের মাটির মানুষ এরা বললেন, এখানকার একজন মহিলা, সে বললেন গানে ফার্স্ট হয়েছে। কি বললেন? গান গেয়ে ফার্স্ট হয়েছে। তো গম কালিয়াচকের মানুষ বলছে, বা এই মেয়েটা তো বিশাল বড় কাজ করে নিল। আল্লাহর কসম বলি, এটা কালিয়াচক মানুষের জন্য এটা বড় বড় বিপদ হলো। কালিয়াচকের মেয়ে সে অপহরণ, সে আপনার জেনার জায়গায় যাবে। কালিয়াচকের মেয়ে সে নাচ গান করবে, গোটা দুনিয়া দেখবে কালিয়াচকের মাটির মেয়ে আজকে নাচছে। 24টা ঘন্টা গুনহার গুনহা। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। হেদায়েত দান করুক। আমাদের মেয়েরা আজকে গান গাইতে যাক, সিনেমা থিয়েটারে লাচ করুক, এটাকে আপনারা চান? জোরসে বলুন, আওয়াজটা পৌঁছান, জোরে বলুন। চান না? তাহলে আপনারা এত খুশি কিসের? এ আমার ভাইরা, আমি আপনাদেরকে নাম করে বলি, পশ্চিম বাংলার আপনাদেরকে ওয়াজ শোনাচ্ছি। তার আগে কিছু কথা আমি ওয়াজে যা বলবো তার মাঝে কিছু আমি বলে দিচ্ছি। আপনারা রাগ করছেন না তো? রাগ করছেন না তো? আপনারা শুনছেন তো? আমার কথা বুঝছেন তো? আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মাস্টার হও, ডাক্তার হও, ব্যারিস্টার হও, ইঞ্জিনিয়ার হও, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। এ কালিয়াচকের মানুষ, এ শাহবাজপুরের মানুষ কিন্তু শুনে রেখে দে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার দরকার আছে। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়েছো। আজ মুসলমানের ছেলেরা কালেমা জানে না, মুসলমানের ছেলেরা বিয়ে বাড়িতে আজকে কালেমা তাকে শেখাতে হয়, ঠিক না বেটে? জোরে বলুন, ঠিক না বেটে? শাহবাজপুরের যুবকরা কিন্তু ভালো, বিয়ে বাড়িতে তাদেরকে কালেমা শেখাতে হয় না, ঠিক নাকি? কিন্তু আমার মা বোনদেরকে বলবো, কিছু মা বোনরা আছে তারা, আচ্ছা বলুন, প্রথমে বলুন, আর নিকাহ মিন সুন্নতি, নবীজি বলেছেন নিকাহ করা কি? জোরে বলুন, জোরে বলুন, সুন্নাত। নিকাহ করা কি? জোরে বলুন, এ জোরে বলুন কি? সুন্নাত। আচ্ছা, নিকাহ করা যদি সুন্নত হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া মোতাবিক বিবাহ পড়ানো হচ্ছে, করে না? জোরে বলুন। কিন্তু ওই বিবাহ পড়াতে ডিজি চলে না, চলে না? জোরে বলুন। শাহবাজপুরে মনে হয় চলে না গো, এখানকার মানুষ একেবারে ইমানদার।
মুসলমান আপনার আমার সময় চলে যাবে, কিন্তু কেউ আপনার আমার জন্য দোয়া করবেন না। তাই দুনিয়ার জীবনে বেঁচে থাকতে লাগলে আলিমুল কোরআন মাদ্রাসার ছাত্রদের জন্য আমি এক এক করে পাঁচজনকে ডেকেছি। আল্লাহ বলে একজন হয়েছে জিয়াউল হক সাহেব, 2 নম্বরে কোন আল্লাহ প্রিয় বান্দা যদি থাকেন ইনশাআল্লাহ একজন বলুন ইনশাআল্লাহ। 2 নম্বরে আল্লাহ পাকের প্রিয় কোন বান্দা আছেন যে 2 নম্বরে 10,000 টাকা দেবে? বলুন আল্লাহ ওয়ালা। পকেট একবার হাত দিয়ে দেখুন, যে একদিন এই পকেটে আমি হাত ঢোকাতে পারবো না, কাফন হয়ে যাবে, আমার শরীরের কাপড় হয়ে যাবে আল্লাহ ওয়ালা। তাই 2 নম্বরে 10,000 টাকার দাতা একজন আর একজন বলুন ইনশাল্লাহ যে 2 নম্বরে 10,000 টাকা বলা যাবে? বলা যাবে আল্লাহ ওয়ালা? গত বছরে আপনাদের কাছে 25 করে চেয়েছিলাম, আজকে 25 করে আপনাদের কাছে চাই নাই, মাত্র 10,000 টাকা করে চেয়েছি। আল্লাহ ওয়ালা যদি কেউ উঠে যান, ভাববো যে মাদ্রাসার উপরে আপনার রাগ আছে। মাদ্রাসা আপনাকে, আপনার রাগ নেই, মাদ্রাসা আপনাকে ভালোবাসবে, মাদ্রাসাকে আপনি ভালোবাসেন। মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হয়ে যদি আপনি সামান্য সময় যদি একটু বসতে পারেন, আল্লাহ আপনার এই বসাকে কবুল করবে। আপনি দিতে না পারেন, কিন্তু সামান্য বসে থাকলেও আল্লাহ কবুল করবে। তাই খুব অল্প সময়ের ভেতরে আল্লাহ ওয়ালা 2 নম্বরে 10,000 টাকার দাতা কেউ আছেন? 2 নম্বরের একজন ব্যক্তি, একজন ব্যক্তি উঠে বলুন যে ইনশাআল্লাহ, জান তো আল্লাহর, মাল আল্লাহর, জান আল্লাহ নিয়ে নিবে, মাল কিন্তু বেটারা নিয়ে নিবে। আল্লাহ ওয়ালা একজন ব্যক্তি 2 নম্বরে 10,000 টাকা দান করবেন। হিম্মত নিয়ে কেউ কি আছেন এই মাজমুয়াতে? কোনো মা বোন আছেন, ভাইরা আছেন যে ইনশাআল্লাহ 10,000 টাকা দান করবেন? আল্লাহ ওয়ালা আগামী কালকে আপনারা করবেন দান, কিন্তু আমি আপনাদের কাছে ছোট্ট করে চেয়েছি 2 নম্বরে 10,000 টাকার দাতা। হিম্মত আছে আল্লাহ ওয়ালা? 2 নম্বরে একজন ব্যক্তি বলুন। যদি না থাকে আমি আপনাদের কাছে জোর করে নেব না, কিন্তু আল্লাহ ওয়ালা আপনাকে বড় কবুল করবে। আজকে আপনার জন্য একটু খাস করে দোয়া করব। বাবা মরে গেছে, দান দেওয়ার কোনো জায়গা পান না, আজকে কোরআনের জন্য, কোরআনের তালিমের জন্য, আর ছাত্র হাফিজ হবে, তারা দোয়া করবে, প্রতিদিন কোরআন তেলাওয়াত করবে, যার এক এক টাকা একটা শব্দতে 10টা করে নেকি আছে, আল্লাহ কবুল করবে। ওদিকে বিল্ডিং হচ্ছে, বিল্ডিং এ ছাত্র থাকবে, 24টা ঘন্টা কোরআন তেলাওয়াত চলবে। আল্লাহ ওয়ালারা 2 নম্বরে 10,000 টাকার দাতা কেউ আছেন বলা যাবে? আর একজন বলুন ইনশাআল্লাহ যে 10,000 টাকার দাতা কেউ আছেন বলা যাবে? সুন্দর একজন ব্যক্তি 10,000 বলা যাবে না? নেই।
আমাদের রেজাউল বিএসএফ সাহেব, রেজাউল আব্বা মারা গেছে, দোয়া করে দিন ওনার।
মাশাআল্লাহ, আল্লাহ ওনার আব্বার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। কি নাম ওনার? রেজাউল।
রেজাউল বিএসএফ সাহেব,
মাশাআল্লাহ, রেজাউল বিশ্বাস বিএসএফ সাহেব গত বছর মনে হয় দিয়েছিলেন উনি, নামটা আবার মনে মনে হচ্ছে। মাশাআল্লাহ, একবার জোরে সরে বলুন নারায়ে তাকবীর। তোমার প্রিয় বান্দা দেখো রেজাউল সাহেব বসিল, এই 10,000 টাকা দেখো 2 নম্বর দিল, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান, তুমি সাথে তুমি গপারো, তুমি রব্বানা, এই কবুল করে নাও তুমি আল্লাহ। আরো দোয়া করে মৌলা টাকার কারণ দুনিয়া খেলা করে দিও সুখে জীবন। চলে বলুন আমি। আমার ভাইয়েরা হয়ে গেল দুটো, দুইজনকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, দুজন ব্যক্তি 10 10 হয়ে গেল। 3 নম্বরে 10,000 টাকার দাতার একজন যদি থাকে ইনশাল্লাহ বড় খুশি হয়ে যাব। বলুন ইনশাল্লাহ তিনজন, 3 নম্বরে একজন বলুন 10,000 টাকা। পকেটে যদি 10-20 হাজার টাকা দেবেন, একটা মোবাইল থাকে, আজকের এই মেহফিলে 10,000 টাকা দেবেন এমন হিম্মতওয়ালা আল্লাহওয়ালা, খাস করে দোয়া করব আল্লাহওয়ালা। আমি আমার ইউটিউবে দেখবেন যে কত টাকা মানুষ দেয়। এক জায়গাতে জলসাতে কি বললেন, 18 লাখ টাকা দিকে বৃষ্টি হচ্ছে আর মানুষ টাকা দিয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা দিয়েছিল ওই মজলিসে। গত বছর আপনারাও দিয়েছেন। আল্লাহওয়ালা ছোট্ট করে চেয়েছি আপনাদের কাছে, তাই 3 নম্বরে 10,000 টাকার দাতা মাশাআল্লাহ। কি নাম আসুন ভাই? আলহামদুলিল্লাহ, আব্দুর রহিম শেখ, হ্যাঁ যুবক ছেলে মাশাআল্লাহ।
রাহিম শেখ, আব্দুর রহিম শেখ, সাদারি টোলা,
3 নম্বরে 10,000 টাকার দাতা। একবার জোরে সরে বলে নারে তাকবীর। এ তো 5,000 টাকার আওয়াজ বাবু, বাড়িতে মনে হয় খাওয়া নাই নাকি? হ্যাঁ, আর একবার খাবে বাড়ি দিকে। একবার জোরে সরে বলে নারে তাকবীর। কি নাম ওনার?
আব্দুর রহিম।
তোমার প্রিয় বান্দা দেখো আব্দুর রহিম ছিল, এই নজওয়ান দেখো দেখো 10,000 দিল, সাথে জানিয়েতে করল না, এ দানকে গরম করো তুমি দয়াবান, তুমি সাথে তুমি গাফার, তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করে মালা তাগারে কারণ দুনিয়া খেলা করে দিও সুখের জীবন।
গোটা দুনিয়াতে যখন মাদ্রাসা ভাঙতে চাইছে, মসজিদ ভাঙতে চাইছে, আমার মেয়েরা যারা মসজিদ ভাঙতে চাইছে তারা শোনো, এই মসজিদ ভাঙতে পারবেন না। তুমি একটা মসজিদ ভাঙবে, একটা মাদ্রাসা ভাঙবে, রাতকে রাত মানুষেরা টাকা দিয়ে অর্থ দিয়ে তারা হাজার হাজার মাদ্রাসা মসজিদ বানিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বর হয়ে গেল ইসলামের খুঁটি 5টি, হাতের আঙুল 5টি, 5 ওয়াক্ত নামাজ। তাই 4 নম্বরে 10,000 টাকার দাতা, 4 নম্বর খুঁটিটাকে মজবুত করবে আল্লাহ ওয়ালা। কত টাকা কোন দিকে চলে গেল? আজকের এই মজলিসে আমি ছোট্ট করে চেয়েছি, তাই 4 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি বলুন, বাপ চলে গেছে, মা চলে গেছে, চারজন 4 নম্বরে কোন আল্লাহর বান্দা আছে যে বাপের নামে মায়ের নামে আল্লাহ ওয়ালা এই রহমতের বারকাতের মজলিসে আমি আপনাদের জন্য একটু খাস করে দোয়া করব আল্লাহ ওয়ালা। তাই 4 নম্বরে 10,000 টাকার দাতা কেউ কি আছেন বলুন ইনশাআল্লাহ? 4 নম্বরে 10,000 বলুন আল্লাহ ওয়ালা। কত টাকা কোন দিকে চলে গেল? এক্ষুনি যদি কিডনি খারাপ হয়ে যায়, লাখ টাকা দিলেও কিডনি পাওয়া যাবে না। আল্লাহ আপনাকে কিডনি দিয়েছে, আল্লাহ আপনাকে লাখ লাখ টাকা সম্পত্তি দিয়েছে, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে। এই সুস্থতার জন্য শুকরিয়া বার্তায় 4000 টাকা নয়, আমি 4 নম্বরে 10,000 টাকা চেয়েছি। আল্লাহ ওয়ালা 4 নম্বরের একজন ব্যক্তি যদি হয়ে যায়, আজকে শাহবাজপুরের মানুষের জন্য আজকে বড়ই গর্ব করব, যেখানকার মানুষ সত্যি মাদ্রাসা চাইছে, হাজার হাজার টাকা খরচ করে, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে অনেক আপনার মিশন বানিয়েছে। সে মিশনে পড়ে ABCD পড়বে আর বিভিন্ন আপনার ইতিহাস পড়বে। ইতিহাস পড়ে নামাজি হয় না, ইতিহাস পড়ে ও নেকি পায় না, আর আপনারাও পাবেন না। কিন্তু এমন একটা মাদ্রাসা বানিয়েছে যে মাদ্রাসা থেকে কবরে কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবেন, সাদকায়ে জারিয়া আল্লাহ ওয়ালা। তাই 10,000 টাকার দাতা 4 নম্বরে আল্লাহ ওয়ালা কেউ আছেন? ডানে বামে পিছনে একজন ব্যক্তি বলুন। আর 4 নম্বরে 10,000 টাকার দাতা। মায়েদের ভিতরে, মায়েরা আপনাদের ভিতরে কেউ 10,000 টাকা দেবেন এমন হিম্মত ওয়ালি নেই? আল্লাহ ওয়ালিরা আছে, কিন্তু ওনারা ভাবছেন যে এ মৌলানা সাহেব তো মোটামুটি দোয়া করছে, আগামী কালকে মনে হয় দোয়া উনি বেশি ভালো করবেন। আল্লাহ ওয়ালি আজকে থেকে কালকে দান দিতে পারবেন এই গ্যারান্টি তো নেই। কাল সকালে আল্লাহ না করুক হয়তো ঘুমিয়ে যায়, সকালবেলায় মৃত্যু, ঘুম থেকে উঠলেন না, মৃত্যু হয়ে উঠলেন, বলুন আর দান দেওয়া যাবে? বলুন আর দান দেওয়া যাবে না। তাই তিনজন ব্যক্তি দিয়ে দিয়েছেন 10,000 করে টাকা। 4 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি বলুন তো ইনশাল্লাহ। আমি পাঁচজনকে চেয়েছি, আমি আর 4 নম্বর আর 2 নম্বর, এই 4 নম্বর আর 5 নম্বর কোন আল্লাহওয়ালা একজন বলতে পারবেন?
ডানে বামে পিছনে বলা যাবে? হিম্মত নিয়ে বলি একটু। আল্লাহু আকবার। বড় কঠিন জায়গা, আমি প্রথমেই বলেছি, বাড়ি বাড়ি কর বাংলা, এ বাড়ি তো তোমার নয়, এ 3.5 হাত মাটির নিচে সে বাড়ি তো তোমার হয়। 3.5 হাত মাটির নিচে প্রত্যেককে ঘুমিয়ে যেতে হবে। 3 মুষ্টি মাটি দিয়ে যখন সবাই চলে যাবে, এ মুসলমান আপনাকে আমাকে কোনো ব্যবসার কথা জিজ্ঞাসা করবেন না, কটা মেয়ে ছিল জিজ্ঞাসা করবেন না, ছেলে কটা ছিল জিজ্ঞাসা করবেন না, আপনাকে আমাকে মাত্র 3টা কথা জিজ্ঞাসা করবে। বলো, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। এই 3টা প্রশ্নের উত্তর যদি হয়ে যায়, আল্লাহ কবরটাকে জান্নাতের জায়গা বানিয়ে দেবে। যারা কোরআনের জন্য, আল্লাহর জন্য যারা আজকে জান দেবে মাল দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য 3টা প্রশ্নকে আসান করে দেবে আল্লাহ ওয়ালা। তাই 4 নম্বরে একজন ব্যক্তি 10,000 টাকা বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ওয়ালারা একজন দিয়েছেন জিয়াউল হক, আর একজন দিলেন বিএসএফ সাহেব। নাম্বার 3 একজন আব্দুর রহিম নওজোয়ান দিয়ে দিল। 4 নম্বরে এমন আল্লাহ ওয়ালা নওজোয়ান বলতে পারবেন যে 4 নম্বরে 10,000 বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে দেন একজন, আলহামদুলিল্লাহ। কি নাম ওনার? হ্যাঁ,
মন্টু শেখ, বাড়িটা
মন্টু
মাস্টার পাড়া, এই গ্রামে।
মাস্টার পাড়া, মাশাআল্লাহ, মন্টু শেখ।
মন্টু শেখ।
জয় বলে নারায়ে তাকবীর। এ বাবা, শয়তান তো পালাবে না। হ্যাঁ, শয়তান বলবে দিস না, মাল কমে যাবে। সেই দিন বিহারে জলসা করতে গিয়ে কি বললেন? একবারে ওর হাত ধরে নিয়েছি, এই গত বছর জলসাতে তুমি তো মনে হয় 10,000 টাকা দিয়েছিলে। হ্যাঁ হুজুর, আমাকে চিনে নিয়েছেন? হ্যাঁ চিনে নিয়েছি। ওই মাদ্রাসাতে আমি এক পর পর 5 বছর জলসা করেছি। আমি বললাম যে তোমার ব্যবসাতে মাল কমেছে না বেড়েছে? কম হলে তোমার 10,000 টাকা কমিয়ে দেবো। বলছে হুজুর আল্লাহ অনেক বাড়িয়েছে। এই অনেক বাড়িয়েছে তো 10,000 কেন, 12,000 দিতে হবে। হ্যাঁ হুজুর 12,000 দিয়ে দেবো। বলে আগামী বছর যদি বাড়ে মাল তাহলে তোমাকে 20,000 দিতে হবে, কিন্তু আল্লাহ যদি নিয়ে আসে তো। পার্মানেন্ট বক্তা আমি ওখানকার। কি বললেন? বলছে আপনি যতদিন বেঁচে আছেন আমাদের মালসায় আছেন, আলহামদুলিল্লাহ। এবার আমি বললাম যে ঠিক আছে দেখবো আগামী বছর ক টাকা দিচ্ছ। 5 দিন পরে কমিটির কাছে নাম্বার নিয়ে 5 দিন পরে আমাকে ফোন করছে, হুজুর ভালো আছেন? আল্লাহ 5 দিনে আমাকে 1 লক্ষ টাকা আমাকে লাভ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে বলছে এই বছরই 20,000 টাকা দিয়ে দিলাম। বলবেন না আলহামদুলিল্লাহ? তাহলে মাল দিলে কমবে না বাড়বে? জোরে বলুন বাড়বে। তাই আপনাদেরকে বলবো, আমার মন্টু ভাই তিনি দিলেন 10,000 টাকার দাদা। আজকের এই এতগুলো মা বোন ভাইদের ভিতরে এই আওয়াজটা কম কেন? 5,000 টাকার আওয়াজের মতো কেন? একটু আওয়াজটা জোরে সরে বলি, জোরে বলে নারায়ে তাকবীর।
তোমার পিয়ার বান্দা দেখো মন্টু শেখ ছিল, এই মাস্টার পাড়া হতে দেখো 10,000 দিল। এই যে এর সাথে যে নিয়ত করল দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান, তুমি সাথে তুমি গোপাল, তুমি রব্বানা কবুল করে নাও তুমি আল্লাহ। আল্লাহ বলা, আমি 5 জনকে চেয়েছিলাম, 4 জন হয়ে গেল, 4টা ইসলামের খুঁটি মজবুত হয়ে গেল। 5 নম্বরে আল্লাহ বলা,
এই দেখেন আলহামদুলিল্লাহ, নাম কি? মনিরুল ইসলাম সাহেব, কমিটির লোক। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াতকে বাড়িয়ে দিক। জোরে বলুন আমিন। এই জোরে বলুন আমিন।
নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, মনিরুল ইসলাম সাহেব যে 5 নম্বর খুঁটিটা আমি দিয়ে দিব। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ আজকে ভাবি নাই আর এরকম মানসিকতা নিয়ে আসি না, যখন শুনেছি যে আমাকে প্রথম দিন দিয়ে দিয়েছে, আমি বলেছি আজকে ওয়াজ করে বাড়ি পালিয়ে আসবো। কিন্তু তালিমুল কোরআন মাদ্রাসা তো মাদ্রাসা, সত্যি বলছি আমার একটা ছোটখাটো একটা মিশনও আছে, বুঝলেন। আমি মাদ্রাসাটাকে আমাকে ভালো লাগে, বাচ্চা ছেলে ঘোরাঘুরি করে দেখি না, মন ভরে যায়। বাচ্চা ছেলে যখন কোরআন পাক পড়ে না, এত সুন্দর লাগে, বল সত্যি বলছি আপনাকে। আল্লাহ, আমি আল্লাহর কাছে দেবো, আল্লাহ যতদিন তুমি বাঁচিয়ে রাখবে যেন মাদ্রাসার খেদমত করতে করতে যেতে পারে। জোরে বলুন আমিন। আল্লাহ আজকে 5 জন ব্যক্তি ইসলামের 5টা খুঁটিকে খাড়া করে দিলেন। তাই মনিরুল ইসলাম সাহেব জানাব, আল্লাহ ওনার হায়াতকে বাড়িয়ে দিক। আমার ভাইরা 5 নম্বর খুঁটি দিয়ে দিলেন। একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর।
তোমার পিয়ার বান্দা দেখো মনিরুল ইসলাম সাহেব ছিল, এই 5 নম্বরে দেখো দেখো 10,000 দিল। দিয়ে সাথে জেলিয়েতে করলা না, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান, তুমি সাথে তুমি গামা, তুমি রব্বানা কবুল করে নাও তুমি আল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। বুঝলেন?